আমাদের স্কুল কলেজ জীবনের সেই দিনগুলোর কথা মনে পড়লে প্রতিটা মানুষের মুখে হাসি ফুটে ওঠে, কারণ একজন মানুষের সবচেয়ে বেস্ট মোমেন্টগুলো থাকে স্কুল কলেজ লাইফে। আমাদের বর্তমান জীবনের সাথে কম্পেয়ার করলে আমাদের সেই স্কুল জীবনের বা কলেজ জীবনের সাথে তাহলে আমাদের সেই মোমেন্টগুলো ফিরে পেতে ইচ্ছে করে, কিন্তু সেটা তো আর সম্ভব না। তাই আজকে আমি আপনাদের সামনে এমন ৫ নস্টালজি ধারাবাহিক নাটক নিয়ে এসেছি, যে ধারাবাহিক নাটকগুলো দেখলে আপনারা আপনাদের সেই স্কুল জীবনের ফিলটা ফিরে পাবেন। তাহলে চলুন আর বেশি কথা না বলে শুরু করা যাক।
কারো কাছে একটা পেন হবে?
৫ নম্বরে আছে C4 coaching. Mahbubur Rashid বান্নার পরিচালিত এই নাটকটি আপনাকে মনে করিয়ে দেবে সেই স্কুল কলেজের কোচিংয়ের দিনগুলোর কথা, স্কুলের দিনগুলোর কথা, বন্ধুদের সাথে কিভাবে আড্ডা মাস্তিতে মেতেছিলেন সেই সব দিনগুলো আপনাকে মনে করিয়ে দেবে। অসাধারণ একটি নাটক। আপনি নাটকটি যদি এখনো না দেখে থাকেন অবশ্যই নাটকটি দেখে নেবেন। ৪ নম্বরে আছে bodmaish polapain. এই নাটকটিও মাহবুবুর রশিদ বান্নার পরিচালিত। এই নাটকটি দেখলে আপনার সেই স্কুল জীবনের নস্টালজির দিনগুলো মনে পড়ে যাবে। বিশেষ করে মনে পড়ে যাবে কিভাবে বন্ধুদের সাথে দুষ্টুমিগুলো করতেন, সেই সব মুহূর্তগুলো মনে পড়ে যাবে। এই নাটকটিতে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, marzuk russell, prottoy heron, তানজিম হাসান অনিক, মাখনুন সুলতানা মাহিমা, আরও অনেকে।
আর থাম তোরা থাম, আমি তোর সাথে বন্ধুত্ব করতে গেছি নাকি? আমি তো গেছি এই যে নাম্বার আনতে গেছি আমি।
৩ নম্বরে রয়েছে school gang নাটকটি। এই নাটকটির সিজন 1 এবং সিজন 2 রয়েছে। নাটকটি পরিচালনা করেছেন আর্তিফ সজীব এবং নাটকটি এতটা জনপ্রিয়তা পায় দর্শকদের মাঝে যে নাটকটি কিন্তু পরবর্তীতে হিন্দিতেও ডাবিং করা হয়। আপনার সেই স্কুল লাইফের প্রথম ভালোবাসার মনে পড়ে যাবে। এই নাটকটিতে অভিনয় করেছেন শায়লা সুলতানা সাথী, আদর আহমেদ, আরোহী মিম, মিরাজ খান, আরও অনেকে। ২ নম্বরে রয়েছে প্রিয়দিন প্রিয় রাত নাটকটি। এই নাটকটি পরিচালনা করেছেন সালাউদ্দিন লাবলু। নাটকটি দেখলে আপনার স্কুল কলেজ লাইফে পালিয়ে গিয়ে যখন প্রেমিকার সাথে দেখা করতে যাওয়ার সেই দিনগুলো মনে পড়ে যাবে এবং নাটকটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার গা শিহরিত হয়ে উঠবে, আপনার শেষ পর্যায়ে যে আপনার চোখে জল আসতে পারে। এত সুন্দর একটা নাটক। আমি নাটকটি দেখে আমার তো একটা নেশার মতো কাজ করছিল। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত আমার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল। এতটা অ্যাট্রাকটিভ একটি নাটক। নাটকটি দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। নাটকটিতে অভিনয় করেছেন নিলয় আলমগীর, মিথিল ফারুক, শাহেদ শাহরিয়ার, শাহনাজ সুমি, সাব্বির অর্ণব, আরও অনেকে।
মুই বুঝতে পারতেছি না এটা কেমন তোর প্রবলেমের মধ্যে পড়ে গেলাম।
১ নম্বরে আছে bachelor point. Bachelor point নাটকটি পরিচালনা করেছেন kajal arefin ome. এই নাটকটি সিজন 4 পর্যন্ত নির্মাণ হয়েছে। নাটকটি অসাধারণ একটি নাটক। নাটকটি আপনাকে সেই কলেজ লাইফের হোস্টেল লাইফ সম্পর্কে আপনাকে মনে করে দেবে। নাটকটিতে অভিনয় করেছেন mishu sabbir, জিয়াউল হক polash, marzuk russell, চাষি আলম, শরাফ আহমেদ জীবন, পরশা ইবানা, সাবিলা নূর, আরও অনেকে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় স্কুল কলেজ লাইফ নিয়ে নির্মিত ৫ নাটক। আপনাদের কোন নাটকটি সবচেয়ে ভালো লেগেছে এবং কোন নাটকটি দেখতে বেশি আগ্রহী সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায়।